তো গল্পের শুরুটা হয় ফ্রান্সের একটা বড় রাজপ্রাসাদ দেখিয়ে। ওই প্রাসাদেই থাকতো খুব সুন্দর আর হ্যান্ডসাম একটা রাজা। রাজার কাছে এই পৃথিবীর সব জিনিসই আছে, ধন দৌলত সৌন্দর্য সবই, কিন্তু নেই শুধুমাত্র দয়া মায়া বা ভালোবাসা। সে অনেক নির্দয়ভাবে প্রজাদের কাছ থেকে কর আদায় করত আর নিজের প্যালেসকে তো রাজকীয়ভাবেই সাজিয়ে রাখত। রাজা আসলে অনেকটা হিংসুটে টাইপেরই ছিল। তার মহলে সে এমন কাউকে ইনভাইট করত যাদের চেহারা সুন্দর, কারণ ওই রাজা ছিল সুন্দরের পূজারী। একদিন তার বাড়িতে রাতের বেলায় খুব বড়সড় একটা পার্টির আয়োজন করা হয়। রাজা তো মনের আনন্দে আজকে নাচ গান করছিল। তবে ওই সময় আবার বাইরে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। ঠিক তখনই একটা বৃদ্ধা মহিলা ভিজতে ভিজতে রাজপ্রাসাদে আসে আশ্রয়ের জন্য। এরপর সে রাজাকে দেখে অভ্যর্থনা জানানোর জন্য একটা গোলাপ ফুলও দেয়, কিন্তু রাজা সেটা দেখে তার দিকে তাকিয়ে তাচ্ছিল্যের একটা হাসি দেয়। আসলে ওই মহিলাটার যেহেতু অনেক বেশি বয়স হয়ে গিয়েছিল আর সে দেখতেও সুন্দর ছিল না, তাই রাজার সঙ্গে সঙ্গে তার সব গেস্টরাও ওই বুড়িটাকে দেখে হাসা শুরু করে। রাজা তো বৃদ্ধা মহিলা দেয়া সেই ফুলটাকে মাটিতেই ছুঁড়ে ফেলে দেয়। তখন ওই বৃদ্ধাটা রাজাকে বোঝানোর চেষ্টা করে যে সৌন্দর্য মানুষের চেহারায় নয়, বরং মনে থাকে। কিন্তু রাজা তো কোনো কথা মানতেই নারাজ। আর এরপরই দেখা যায় সেই বৃদ্ধা মহিলাটা আস্তে আস্তে অনেক সুন্দর একটা জাদুকারিনীতে পরিণত হয়ে যায়, যা দেখে তো রাজা পুরোপুরি অবাক। সে সঙ্গে সঙ্গে তার কাছে ক্ষমা চায়, কিন্তু ততক্ষণে তো অনেকটা দেরি হয়ে গিয়েছে। ওই জাদুকরিনী খুব ভালোভাবেই বুঝতে পেরেছে রাজার মনে প্রেম ভালোবাসা দয়ামায়া বলতে কিছুই নেই, শুধু আছে আত্ম অহংকার। আর এই কারণে জাদুকরিনী তার উপর রাগ হয়ে তাকে তো একটা ভয়ঙ্করী বিস্ট বানিয়ে ফেলে। আর ওই মহলে যে সমস্ত মানুষজন রাজার সঙ্গে মিলে বুড়িটাকে নিয়ে মজা করছিল তাদের উপরও জাদু করে। আর তারা না গোলাপটা একটা জায়গায় রেখে দিয়ে সবাইকে জানায় যে এই গোলাপের সব পাপড়িগুলো ঝরে যাওয়ার আগে যদি রাজার মনে ভালোবাসার জন্ম না নেয় বা রাজাকে এই চেহারায় দেখার পরও কোনো সুন্দরী নারী তাকে পছন্দ না করে, তাহলে রাজাকে আজীবন এরকম বিস্ট হয়ে কাটাতে হবে। আসলে রাজার চেহারা এতটাই কুৎসিত হয়ে গিয়েছিল যে সেখানে রাজাকে দেখার পর কোনো মেয়েই তাকে পছন্দ করছিল না। তো এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা একটা ছোট্ট গ্রাম দেখতে পাই। আর এই গ্রামে বেল নামের একটা সুন্দরী মেয়ে থাকে। বেলের শখ হলো সুন্দর সুন্দর romantic গল্প পড়া, আর তার দুনিয়া বলতে ছিল এই ছোট্ট গ্রাম, ঘর আর লাইব্রেরি। ওই লাইব্রেরিতে যতগুলো বই ছিল তার সব বই তার পড়া শেষ, বলতে গেলে মুখস্থই হয়ে গিয়েছে। অপরদিকে আমরা গ্যাস্টন নামের একটা ছেলেকে দেখতে পাই। সে বেলের সঙ্গে ওই গ্রামেই থাকে। গ্যাস্টন তো বেলকে বিয়ে করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে। এই পর্যন্ত সে বেলকে অনেকবারই প্রপোজ করেছে, কিন্তু বেল প্রত্যেকবারই তাকে ফিরিয়ে দিয়েছে। তো বেল তার বাবার সঙ্গে ওই গ্রামে থাকে। বেলের মা অনেক আগেই মারা গিয়েছে। তার বাবা ঘরে বসে বসে বিভিন্ন জিনিসপত্র তৈরি করে আর সেইগুলোই বাজারে বিক্রি করত। এরকমই একদিন বাজারে যাওয়ার সময় বেলের বাবা তার কাছে জিজ্ঞাসা করে যে, তোমার জন্য কি নিয়ে আসবো মা? বেল তখন বলে যে, কিচ্ছু না, শুধুমাত্র একটা গোলাপ ফুল আনলেই হবে। তো ওই দিন বাজার থেকে বেলের বাবা যখন বাসায় ফিরছিল, সে অন্ধকারে রাস্তা হারিয়ে ফেলে আর তার চোখের সামনে একটা গাছের উপর তখন একটা বাজও পড়ে, যার কারণে বেলের বাবা তখন অন্য একটা রাস্তা ধরে। কিন্তু ঠিক তখনই সেখানে কিছু নেকড়ে এসে তার উপর আক্রমণ করে আর নেকড়েদের হাত থেকে বাঁচার জন্য সে ওখানে একটা পরিত্যক্ত রাজপ্রাসাদে আশ্রয় নেয়। এই রাজপ্রাসাদে মানুষ তো দূরে থাক, অনেকদিন পর্যন্ত কোনো পশু পাখিও ঢোকেনি। বেলের বাবাই প্রাসাদের মধ্যে প্রবেশ করে বাড়িতে কেউ আসে কিনা সেই কথা জিজ্ঞাসা করে, কিন্তু তার কথার কোনো জবাবই আসে না। তবে হঠাৎ করে সে শুনতে পায় যে কারা যেন ফিসফিস করে কথা বলছে, আর তার কাছে এই পুরো ব্যাপারটাই কেমন যেন অদ্ভুত লাগতে শুরু করে। তারপরে আবার পাশের ঘর থেকে শুনতে পায় কে যেন পিয়ানো বাজাচ্ছে, কিন্তু যখনই সে ঘরের মধ্যে যায় তখনই আবার পিয়ানো বাজানোর শব্দটা আপনা আপনি বন্ধ হয়ে যায়। তখন চিন্তা করে যে এগুলো হয়তো বা আমার মনের ভুল, আসলে এই ঘরে কেউই নেই। এইসব চিন্তা করতে করতে সে আগুনের কাছে এসে নিজেকে একটু গরম করে নেয়। এরপর সে ডাইনিং টেবিলের কাছে এসে দেখতে পায় যে হরেক রকম খাবার দিয়ে টেবিল সাজানো রয়েছে। তাই দেরি না করে সে ঝটপট খাবার খেতে শুরু করে। আসলে সারাদিন ধরে না খেয়ে থাকার কারণে তার এতটাই ক্ষুধা লেগে গিয়েছিল যে চোখের সামনে এত খাবার দেখার পর সে নিজেকে আর কোনোভাবে সামলে রাখতে পারেনি। তবে যখনই সে একটা ব্রেডের টুকরায় কামড় দিতে যাবে, ঠিক তখনই একটা কাপ আর পিরিচ তার দিকে এগিয়ে এসে একা একাই কথা বলে আর বলে যে, মা আমাকে নাড়াচাড়া করতে মানা করেছিল, কারণ কেউ আমাদের দেখলে ভয় পেয়ে যাবে। তাই তারা বেলের বাবাকে বলে যে, আপনার সামনে এইভাবে আসার জন্য অনেক সরি। বন্ধুরা, তোমরা একবার চিন্তা করো তো, যদি ফাঁকা বাড়িতে তোমাদের সঙ্গে এরকম ঘটনা ঘটত, মানে কোনো প্লেট বা পিরিচ বা কাপ এসে তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করত, তখন তোমাদের অবস্থা কি হতো? আমি হলে তো ওখানে সৃষ্টিকর্তাকে ডাকতে ডাকতে, মানে দোয়া দরুদ পড়তে পড়তেই পালাইতাম। তো যাই হোক, তবে বেলের বাবার মাথা কিন্তু অনেক ঠান্ডা। সে ব্রেডের টুকরাটা চিবোতে চিবোতেই বলে যে, না, আমি তো ভয় পাইনি। আর এটা বলেই সে কোনো মতে তার ঘোড়াটাকে নিয়ে ওখান থেকে দ্রুত বেরিয়ে আসে। তবে বাইরে বেরোনোর সময় সে দেখতে পায় যে একটা গোলাপ গাছে অনেকগুলো গোলাপ ফুটে আছে, আর তার মেয়ে তো তাকে একটা ফুল নিয়ে যেতে বলেছিল। তাই এতগুলো গোলাপ দেখে সে চিন্তা করে যে এখান থেকে একটা গোলাপ নিলে হয়তো বা কিছুই হবে না। এটা ভেবে যখনই সে গাছ থেকে একটা ফুল ছিঁড়তে যাবে, ঠিক তখনই তার সামনে এসে উপস্থিত হয় ভয়ঙ্কর একটা জন্তু। আর এটা দেখে তো বেলের বাবার ঘোড়া ফ্লিপ একা একাই সেখান থেকে পালিয়ে বাড়িতে চলে আসে। বেল তখন বাড়িতে সবজি গাছ পরিষ্কার করছিল। ফ্লিপকে একা একা এইভাবে ফিরে আসতে দেখে বেল তার বাবাকে খুঁজতে শুরু করে আর খুব ভালো করেই বুঝতে পারে যে তার বাবা নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে, আর তা না হলে ঘোড়াটা এভাবে একা একা ছুটে আসতো না। তাই বেল সঙ্গে সঙ্গে ফিলিপকে নিয়ে বেরিয়ে পড়ে তার বাবার খোঁজে, আর যেতে যেতে সে হাজির হয়ে যায় ওই প্রাসাদে। এরপর সে ফিলিপকে বাইরে রেখে একাই ভেতরে প্রবেশ করে। তখন ক্যান্ডেলস্টিক আর ঘড়ি নিজেদের মধ্যে আলোচনা করছিল, যদি এটাই সেই মেয়ে হয় তাহলে জাদুকরণীর হাত থেকে এই আমাদের মুক্তি দিতে পারবে। তো তাদের এভাবে ফিসফিস করে কথা বলা শুনতে পেরে তো বেল জিজ্ঞাসা করে যে, এই কে তোমরা, কারা কথা বলছো, সত্যি করে বলো কে ওখানে? তখনই আবার সে শুনতে পায় যে উপরতলায় কে যেন কাশছে। বেল তখন ক্যান্ডেলস্টিকটা নিয়ে উপরে চলে যায় আর গিয়ে দেখতে পায় যে তার বাবাকে একটা জেলখানার মতো জায়গায় বন্দি করে রাখা হয়েছে। বেল তখন তার বাবাকে বলে যে তুমি এখানে কি করছো, চলো বাবা আমরা এক্ষুনি এখান থেকে বাড়ি চলে যাই। বেলের বাবা তার মেয়েকে দেখে বলে যে তুমি এখানে কেন এসেছো? এটা অনেক অদ্ভুত একটা মহল, তোমার এখানে আসা মোটেও উচিত হয়নি। তোমাকে কেউ দেখে ফেলার আগে দ্রুত তুমি এখান থেকে বেরিয়ে যাও। বেল তখন বলে যে তার মানে কে আমাকে দেখবে, এই বাড়িতে কে থাকে? এটা বলার সঙ্গে সঙ্গেই তখন বেল একটা গর্জন শুনতে পায় আর জিজ্ঞাসা করে যে কে তুমি, আমার সামনে এসো। কিন্তু ওদিক থেকে শব্দ আসলো যে আগে বলো তুমি কে। বেল তখন বলে যে আমি তো আমার বাবাকে নিতে এসেছি। আর ওদিক থেকে লোকটা গম্ভীর গলায় বলে যে তোমার বাবা একজন চোর, সে আমার বাগান থেকে গোলাপ চুরি করেছে। তখন বেল বলে যে গোলাপ তো আমি আমার বাবাকে আনতে বলেছিলাম, এই জন্য যদি শাস্তি পেতেই হয় তাহলে আমি পাবো, আমার বাবা নয়। বেলের বাবা তখন বলে যে তুমি এসব কথা কেন বলছো, এখানে সাজা অনেক বেশি কঠিন, আমার কথা শোনো, তুমি এখান থেকে দ্রুত চলে যাও। আর ঠিক তখনই সে ভয়ঙ্কর জন্তুটা বেলের সামনে এসে দাঁড়ায়, যাকে গল্পের শুরুতেই জাদুকরণী বিস্ট বানিয়ে দিয়েছিল। ওই জন্তুটা বেলকে বলে যে তুমি কি জানো একটা গোলাপের জন্যই আজকে আমার এই পরিণতি, আর এইবার ভেবে দেখো তুমি কি তোমার বাবার জায়গা নিতে চাও কিনা। বেলের বাবা তখন তাকে অনেক করে বোঝায় এটা না করতে। তখন বেল বলে যে ঠিক আছে, আমি আমার বাবার সঙ্গে একবার শেষবারের মতো দেখা করতে চাই। এরপর ওই জন্তুটা দরজাটা খুলে দেয় আর বেলকে বলে যে এই দরজা যদি একবার বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু সেটা আর কোনোদিনও খুলবে না। বেল ভেতরে গিয়ে তার বাবাকে প্রথমে জড়িয়ে ধরল আর এরপর চালাকি করে তার বাবাকে বাইরে ঠেলে বের করে দেয় আর ওই দরজাটা নিচ থেকেই আটকে দেয়। তো এরপর ওই জন্তুটা তার বাবাকে প্রাসাদের বাইরেই বের করে দেয়। তবে যাওয়ার সময় বেলের বাবা তাকে বলে যে আমি কথা দিচ্ছি মা, আমি তোকে বাঁচাতে ঠিকই এখানে আসব। এরপরে সবাই চলে যাওয়ার পর ওই দরজাটা আবার হঠাৎ করেই খুলে যায় আর কেউ সেটা খুলে দিয়ে তখন বলছিল যে মাফ করবেন, চলুন আপনাকে আপনার ঘর দেখিয়ে দিই। বেল তখন বাইরে এসে দেখতে পায় যে একটা ক্যান্ডেলস্টিক কথা বলছে। বেল তো প্রথমে ভয় পেয়ে ওই ক্যান্ডেলস্টিকটার উপরে একটা টুল ছুঁড়েই মারে। তখন আবার সেখানে একটা ঘড়ি এসে উপস্থিত হয় আর বেলকে বলে যে এই মেয়ে তুমি কি করছো? তো এবার চলুন আপনাদেরকে বলি এই ক্যান্ডেলস্টিক আর ঘড়ি আসলে কারা। মনে আছে গল্পের প্রথমে জাদুকরণী রাজার উপর জাদু করেছিল এবং তার সঙ্গে তার যে গেস্টরা ছিল তাদের উপরও জাদু করেছিল, আর ওই জাদু করার ফলে তারা সবাই এখন এক একজন যন্ত্র মানবেই পরিণত হয়েছে। আর এই ঘড়ি আর ক্যান্ডেলস্টিক হলো তাদের মধ্যেই দুজন। তো এরপর ক্যান্ডেলস্টিক বেলকে নিয়ে একটা ঘরে যায়। ওই ঘরটা ছিল ভীষণ সুন্দর। তখন ক্যান্ডেলস্টিক বলে যে এটা তো সুন্দর হওয়ারই কথা, কারণ হুজুর আপনাকে সব থেকে সুন্দর ঘরটাই দিতে চান। এখানে হুজুরকে বুঝতে পারছো তো ওই বীজটা। তো এটা বলে সে খাটের উপর এক লাফ দিয়ে শুয়ে পড়ে। তবে বেড কাভার থেকে তখন প্রচণ্ড পরিমাণ ধুলা উঠতে থাকে। এরপর তখনই সেখানে একটা পাখি উড়ে আসে আর বলে যে কেউ টেনশন নিও না, আমি এগুলো এক্ষুনি ঠিক করে দিচ্ছি। তবে সে ক্যান্ডেলস্টিককে বলে যে তুমি কিন্তু অনেক বড় একটা রিস্ক নিতে যাচ্ছ। আসলে ক্যান্ডেলস্টিক চায় যে বেল যদি বিস্টকে ভালোবাসতে শুরু করে তাহলে তারা সবাই এই অভিশাপ থেকে মুক্তি পেয়ে যাবে। তাই সে বেল আর বিস্টের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি করার চেষ্টা করছিল। এরপর হঠাৎ করে সেখানে একটা আলমিরা কথা বলতে শুরু করে আর ক্যান্ডেলস্টিকের নির্দেশনা অনুযায়ী অনেক সুন্দর করে বেলকে সাজিয়ে দেয়। এদিকে বেলের বাবা তো গ্রামে ফিরে সবাইকে বলতে থাকে যে আমার মেয়েকে একটা বিস্ট বন্দি করে রেখেছে। সেখানে সমস্ত কাপ প্লেটগুলোও কথা বলে আর এটা শুনে তো গ্রামবাসীরা তার উপর প্রচণ্ড হাসতে শুরু করে। সেখানে তখন গ্যাস্টনও ছিল। সে বেলের বাবাকে বলে যে কেউ তোমাকে সাহায্য না করলেও আমি করব মরিস। আর এখান থেকেই আমরা জানতে পারি যে বেলের বাবার নাম হলো মরিস। এরপরে গ্যাস্টন আর মরিস প্রাসাদের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে বেলকে উদ্ধার করতে। এদিকে বিস্ট খেতে বসে বুঝতে পারে যে ওই কয়েদির জন্য অনেক ভালো ভালো রান্না করা হয়েছে। বিস্ট তখন অনেক রেগে যায় আর ঘড়ি তখন বলে যে ওর কোনো দোষ নেই, কয়েদির জন্য একটা নতুন ঘর এমনকি জামা কাপড়েরও ব্যবস্থা করা হয়েছে। তখন ক্যান্ডেলস্টিক বিস্টকে বোঝানোর চেষ্টা করে যে এমনও তো হতে পারে যে ওই মেয়েটি আমাদেরকে অভিশাপ থেকে মুক্তি দিতে পারবে। এরপর সে বিস্টকে আরও বলে যে তুমি যাও, আজকে বেলকে আমাদের সঙ্গে ডিনারের জন্য ইনভাইট করো। তো বিস্ট তো বেলের দরজায় গিয়ে নক করে আর বলে যে তুমি আজকে আমাদের সঙ্গে ডিনার করবে। বেল তখন বলে যে তুমি কি পাগল হয়ে গিয়েছো? প্রথমে তুমি আমাকে বন্দি করেছো, আমার বাবাকে আমার থেকে আলাদা করেছো, আর এখন বলছো আমি নাকি তোমার সঙ্গে ডিনার করব? কখনোই না। এটা শুনে তো বিস্ট প্রচণ্ড পরিমাণ রেগে যায় আর বলে যে তোমাকে আমার সঙ্গে আজকে ডিনার করতে হবে। বেল তখন বলে যে আমি মরে যাব, তাও তোমার সঙ্গে ডিনার করব না। এটা শুনে বিস্টের রাগ তো আরও বেড়ে যায় আর বলে যে ঠিক আছে, তাহলে তুমি এখানে না খেয়েই মরো। এটা বলে সে ওখান থেকে চলে যায়। বিস্ট চলে যাওয়ার পর সেখানে কেটলি রূপে আর একটা মানুষ আসে। সে বেলকে বুঝিয়ে রাগ ভাঙিয়ে তাকে খাইয়েও দেয়। তবে খাওয়া শেষ করার পর বেল ওই প্রাসাদের পশ্চিম দিকের ঘরে যায়, যেই ঘরে ওই ফুলটা রাখা ছিল, যেটা সমস্ত পাপড়ি ঝরে পড়ার আগে বিস্টের মনে ভালোবাসার জন্ম নিতে হবে বা তাকে কোনো সুন্দরী মেয়ে নিঃস্বার্থভাবেই ভালোবাসতে হবে। তো ওই গোলাপটির আর মাত্র অল্প কিছু পাপড়ি বেঁচেছিল। তো এরপর বেল সেখানে গিয়ে ওই ফুলটা স্পর্শ করে। তবে ঠিক তখনই সেখানে বিস্ট চলে আসে আর সে তো বেলের উপর ভীষণ রেগে যায়। বেল তো আসলে জানতই না যে গোলাপটা ওখানে কেন রাখা হয়েছে। আর বিস্ট তখন মনে করছিল যে গোলাপটা স্পর্শ করার কারণে যদি সব পাপড়িগুলো ঝরে পড়ে যায় তাহলে তো তাকে মৃত্যুর আগ পর্যন্ত এরকম বিস্ট হয়ে কাটাতে হবে। তো এরপর বিস্টের ওরকম জঘন্য আচরণ দেখে তো বেল রাগ হয়ে প্রাসাদ থেকেই বাইরে চলে আসে। তখন ক্যান্ডেলস্টিক, কেটলি, ঘড়িসহ সবাই তাকে বাইরে বের হতে মানা করে, কিন্তু বেল কারো কথাই শোনে না। সে তার ঘোড়াটাকে নিয়ে বাইরে বেরিয়ে আসে। হঠাৎ করে বনের মধ্যে কিছু নেকড়ে তার পিছু করে। নেকড়েগুলো যখনই বেলের উপর আক্রমণ করতে যাবে ঠিক তখনই সেখানে বিস্ট চলে আসে আর নেকড়েদের সঙ্গে একাই ফাইট করে বেলকে তাদের হাত থেকে বাঁচিয়ে নেয়। কিন্তু মারামারি করার সময় বিস্ট মারাত্মকভাবে আহত হয়ে যায় আর সে ওখানেই পড়ে যায়। বেল তখন একবার ভাবে যে সে এখনই তার গ্রামে ফিরে যাবে বাবার কাছে, কিন্তু বিস্টকে এই অবস্থায় দেখে তার বিস্টের উপর অনেক বেশি মায়া হয়ে যায়। সে বিস্টকে তার শীতের কাপড়টা দিয়ে বলে যে তুমি নিজে থেকে একটু ওঠার চেষ্টা করো, আমি তো তোমাকে একা উঠাতে পারবো না। আর এরপর সে তাকে ঘোড়ায় তুলে নিয়ে আবারও প্রাসাদে ফিরে আসে।
এদিকে বেলের বাবা আর গ্যাস্ট্রন তো অনেক দূর পর্যন্তই চলে এসেছে, কিন্তু ওই প্রাসাদে যাওয়ার পথটা সে আর খুঁজে পায় না। এদিকে গ্যাস্ট্রন তো বেলকে বিয়ে করার জন্য পুরো মরিয়া হয়ে উঠেছে। সে বারবারই বেলের বাবার কাছে বলছে যে আপনার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দিয়ে দিন। এটা শুনে বেলের বাবা বিরক্ত হয়ে বলে যে এটা কখনোই পসিবল নয়, আমার মেয়ে তোমাকে কখনো বিয়েই করবে না। আর এটা শুনে তো গ্যাস্ট্রন প্রচণ্ড পরিমাণ রেগে যায়। সে বেলের বাবাকে মেরে বসে আর এরপর তাকে দড়ি দিয়ে বেঁধে একটা গাছের নিচে ফেলে রেখে যায়, যাতে করে নেকড়েগুলো বেলের বাবাকে মেরে ফেলতে পারে। আর এরপর বেল যখন একা হয়ে যাবে তখন তো তাকে বিয়ে করা অনেকটা সহজ হয়ে যাবে। তো এর পরের দিন সকালবেলা সেখানে একজন মহিলা এসে বেলের বাবাকে বাঁচায় আর তাকে সুস্থও করে তোলে। অন্যদিকে প্রাসাদে তো বেল বিস্টের সেবা করে বেশ সুস্থ করে তোলে। বিস্ট তখন শুয়েছিল, বেল তখন আনমনে একটা শায়রি বলছিল। তখন হঠাৎ করে বিস্ট নিজেও সেই একই শায়রিটা পড়ে, মানে romantic কবিতা আর কি। তখন বেল তাকে জিজ্ঞাসা করে যে তুমি শায়রি পারো? বিস্ট বলে যে হ্যাঁ। বেল তখন বলে যে তুমি জানো আমার romantic শায়রি পড়তে অনেক বেশি ভালো লাগে। তখন বিস্ট বলে যে আমার তো এসব প্রেমিক প্রেমিকার নাম শুনলেই মেজাজটা খারাপ হয়ে যায়, যদি পড়তে হয় তাহলে ভালো কিছুই পড়ো। তখন বেল তাকে জিজ্ঞাসা করে যে আচ্ছা তা ভালো জিনিস কোনগুলো শুনি একটু। তো এরপরে বিস্ট তাকে নিয়ে অনেক বড় একটা লাইব্রেরিতে যায়। বেল তো আগে থেকেই বইয়ের পাগল ছিল, তাই একসঙ্গে এত বই দেখে তো সে পুরো হতবাক হয়েই তাকিয়ে থাকে। বিস্ট বলে যে তোমার যখন এতই ভালো লাগে বই পড়তে তাহলে আজ থেকে এই লাইব্রেরিটা তোমার। আর এরপর ধীরে ধীরে তো এইভাবেই বিস্ট আর বেলের মধ্যে বেশ ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। তারা একসঙ্গে অনেকটা সময় কাটায় আর বেল তাকে সব সুন্দর সুন্দর শায়রি পড়েই শোনায়। এরপর বিস্ট বেলকে একটা জাদুর বই দেয়, যেখানে হাত রাখলে মানুষ যেখানে খুশি, মানে অতীত বর্তমান ভবিষ্যৎ সব জায়গায় যেতে পারে। এরপর বেল সেখান থেকে তাদের আগের বাড়িতে যায়, যেখানে সে তার মা বাবার সঙ্গেই থাকত। সেখানে গিয়ে বেল জানতে পারে যে তার মায়ের অনেক বড় একটা অসুখ হয়েছিল। তার সংস্পর্শে যেন বেলের কোনো ক্ষতি না হয়ে যায় এই জন্যই বেলের মা তার বাবাকে বলেছিল যে বেলকে নিয়ে অনেক দূরে চলে যেতে। বেল তখন অনেক ছোট ছিল, তাই এইসব কিছুই তার মনে নেই। আর এত বছর তার বাবা তাকে তার মায়ের সম্পর্কে এসব কিছুই বলেনি। তো এরপর বেল সেখান থেকে আবারও বর্তমানে ফিরে আসে। এদিকে বেলের বাবা আর ওই মহিলা গ্রামে গিয়ে সবাইকে বলে যে গ্যাস্টন তাকে কিভাবে মেরে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু গ্যাস্টন তখন তাদের কথা কাউকে বিশ্বাস করতে দেয় না, কারণ গ্রামবাসী তো বেলের বাবাকে আগেই পাগল ভেবেছিল। অপরদিকে প্রাসাদে তো ক্যান্ডেলস্টিক, ঘড়ি আর কেটলি মিলে বেল আর বিস্টকে অনেক সুন্দরভাবেই সাজিয়ে দেয়। একসঙ্গে তারা সেখানে ডান্স করে, মানে ডান্স বিউটি উইথ বেস্ট। নাচ শেষ করার পর তারা একসঙ্গে অনেক ভালো একটা সময় কাটায়। তখন বেল বিস্টকে বলে যে আমি আমার বাবাকে অনেক বেশি মিস করছি। বিস্টের কাছে একটা আয়না ছিল, ওই আয়নায় আসলে যাকে দেখতে চাওয়া হয় তাকেই দেখা যেত। এরপর বিস্ট সেই আয়নাটা বেলকে দিয়ে দেয় আর ওই আয়নাতেই বেল তার বাবাকে দেখে। সে বিস্টকে বলে যে আমার বাবা অনেক সমস্যায় আছে, গ্যাস্টন আর তার ফ্রেন্ডরা মিলে আমার বাবাকে আটকে রেখেছে। বিস্ট তখন বলে যে ঠিক আছে, তাহলে তুমি তোমার বাবার কাছে চলে যাও, এখন তোমার বাবাকে তোমার অনেক বেশি প্রয়োজন। তো বেল যখন তাড়াহুড়ো করে বেরোতে যাবে তখন যাওয়ার সময় বিস্ট বলে যে এই আয়নাটা তোমার কাছেই রেখে দাও, আর যদি কখনো তোমার আমার কথা মনে পড়ে তাহলে এই আয়নাতে আমাকে দেখে নিও। বেলের চলে যাওয়ার পর বিস্ট সেই গোলাপ ফুলটার কাছে আসে আর তখন ঘড়ি তাকে বলে যে আপনি তো অবাক করে দিয়েছেন, দেখবেন সত্যিকারের ভালোবাসার জয় অবশ্যই হবে। বিস্ট তখন বলে যে সেটা হয়তো বা সম্ভব নয়, আমি তো বেলকে চলেই যেতে দিয়েছি। তখন ক্যান্ডেলস্টিক বলে যে এটা আপনি কেন করলেন হুজুর, তাহলে এখন আমাদের কি হবে, আমরা কি আর কখনোই অভিশাপ থেকে মুক্তি পাবো না? তখন কেটলি বলে যে উনি বেলকে ভালোবেসে ফেলেছে, আর আমরা এখনও কেউ মানুষ হতে পারিনি কেন জানো? কারণ বেল এখনও বিস্টকে পরিপূর্ণভাবে ভালোবাসতে পারেনি। এদিকে গ্রামে তো গ্যাস্ট্রন্না মিলে বেলের বাবাকে পাগলা গারদেই পাঠাচ্ছিল। ঠিক এমন সময় বেল সেখানে চলে আসে। বেল তখন সবাইকে বলে যে আমার বাবা পাগল নয়, সে যা বলেছে সব ঠিকই বলেছে। গ্যাস্টন তখন বলে যে বিস্ট বলে আসলে কিছুই হয় না, তুমি মিথ্যা কথা বলছো, কি প্রমাণ আছে তোমার কাছে? এরপরে বেল সে আয়নাটা বের করে আর বিস্টের ছবি সবাইকেই দেখায়। এটা দেখে তো গ্যাস্টন আবার নতুন করে একটা প্ল্যান করে ফেলে। সে গ্রামবাসীদেরকে উত্তেজিত করে তোলে। সে বলে যে এই বিস্ট কিন্তু আমাদের সবাইকেই শেষ করে ফেলবে, তার আগে আমাদের উচিত এই বিস্টকে মেরে ফেলা। তখন বেল বলে যে না, এ সব কিছুই মিথ্যা কথা, বিস্ট মনের দিক থেকে অনেক ভালো মানুষ আর সে কোনো রাক্ষস নয়। শয়তান তো তুমি গ্যাস্টন, তুমি ইচ্ছা করে গ্রামবাসীদেরকে উত্তেজিত করে তুলছ। কিন্তু গ্যাস্টন উল্টো বেলকেই তার বাবার সঙ্গে বন্দি বানিয়ে গ্রামবাসীদের সবাইকে নিয়ে চলে যায় প্রাসাদের উদ্দেশ্যে। প্রাসাদের সবাই তখন নিজেদের মতো করেই কথা বলছিল। হঠাৎ করে তারা দেখতে পায় যে গ্রামবাসীরা সবাই এই দিকেই আসছে, তাও তাদেরকে মেরে ফেলার জন্য। তখন তারা নিজেদের মতোই প্রস্তুতি নিতে শুরু করে। এদিকে বেল তার বাবাকে সব ঘটনাই খুলে বলছিল। সে বলে যে বিস্টের কাছে যাওয়াটা এখন তার জন্য কতটা জরুরি। এরপর বেলের বাবা কৌশলে তাদের হাত থেকে তালা খুলে ফেলে, কারণ এইসব করা তো তারই কাজ ছিল। অপরদিকে প্রাসাদে তো সব যন্ত্র মানুষগুলো মিলে গ্রামবাসীদের উপর হামলা করে। সবাই তো ভয়ে এখানে সেখানে পালিয়ে যায়। তবে গ্যাস্টন তখন উপরতলায় গিয়ে বিস্টের কাছে পৌঁছে যায়। সে বিস্টের দিকে বন্দুক তাক করে আর বলে যে কেমন আছো তুমি? বেলই আমাকে পাঠিয়েছে তোমাকে মেরে ফেলার জন্য। তুমি কি ওকে ভালোবাসো? আর তুমি কিভাবে ভাবলে যে তোমার মতো একটা জন্তুকে বেল ভালোবাসবে? এটা বলে সে বিস্টের উপর একটা গুলি চালায় আর প্রাসাদের ওপর থেকে বিস্ট নিচে পড়ে যেতে যেতে একটা ছাদের পিলার ধরে সে কোনো মতে নিজেকে বাঁচিয়ে নেয়। ইতোমধ্যে সেখানে বেল গ্যাস্টনের কাছাকাছি চলে আসে আর তার হাত থেকে বন্দুকটা নিয়ে টানাটানি করতে শুরু করে। তখন সেই বন্দুকটা আবার নিচে পড়ে যায় আর গ্যাস্টন নিচে যায় ওই বন্দুকটা তুলতে। আর তখনই বিস্ট বেলকে দেখতে পায় আর বলে যে তুমি ফিরে এসেছো? বেল তখন বলে যে আমি এদের অনেক আটকানোর চেষ্টা করেছি, কিন্তু এরা কেউই আমার কথা শোনেনি। বিস্ট তখন বলে যে তুমি ওখানেই দাঁড়াও, আমি আসছি। কিন্তু গ্যাস্টন বিস্টকে মেরে তখন আবার আহত করে ফেলে। আর এরপরও তো বিস্ট প্রচণ্ড পরিমাণ রেগে যায়। সে গ্যাস্টনকেই তখন উপরে তুলে ফেলে আর গ্যাস্টন তো ভয় পেয়ে বলে যে তুমি যা বলবে আমি তাই করব, কিন্তু প্লিজ আমাকে মেরো না। বিস্ট তখন বলে যে আমি কোনো জানোয়ার নই। আর এটা বলেই তখন সে গ্যাস্টনকে ছেড়ে দেয়। তবে এরপর যখন বিস্ট বেলের কাছাকাছি আসে তখন গ্যাস্টন আবার শয়তানি করে পেছন থেকে বিস্টকে গুলি করে দেয়। বিস্ট তখন মাটিতে লুটিয়ে পড়ে। কিন্তু অন্যদিকে গ্যাস্টন আবার তখন প্রাসাদ ভেঙে নিচে পড়ে যায় আর তার মৃত্যু সেখানেই ঘটে। বিস্টের মৃত্যু তখন ঘনিয়ে এসেছে আর এদিকে গোলাপের শেষ পাপড়িটাও তখন ঝরে পড়ে যায় আর বিস্টও সেখানে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। সব যন্ত্র মানুষগুলো আস্তে আস্তে কেমন যেন আসল যন্ত্রে পরিণত হয়ে যায়।
গোটা প্রাসাদটাতেই অন্ধকার নেমে আসে। বেল তখন বিস্টকে ধরে অনেক কান্না করছে। সে বিস্টকে বলছে যে আমাকে ছেড়ে প্লিজ যেও না, আমি তোমাকে অনেক ভালোবাসি। আর ঠিক এমন সময় গ্রামে গ্রামে ঘুরে বেড়ানো সেই মহিলাটা যে বেলের বাবাকে বাঁচিয়েছিল, সে ওখানে চলে আসে আর বিস্টকে জাদু করে তো সে বাঁচিয়ে নেয়। বিস্ট তো আবারও সে সুন্দর রাজকুমারে পরিণত হয়ে যায়। আসলে এগেথা ছিল সেই জাদুকরণী যেই আসলে রাজাকে এরকম বিস্ট বানিয়ে দিয়েছিল। তবে সুন্দর দেখতে সেই আগের রাজার মধ্যে শুধুমাত্র একটা পার্থক্যই আছে, আর সেটা হলো আগের রাজার মনের মধ্যে ছিল শুধু হিংসা, আর এখনের রাজার মনের মধ্যে কোনো হিংসা নেই, আছে শুধুমাত্র ভালোবাসা। বেল তখন রাজকুমারকে কিচ করে আর পরক্ষণে সেই সুন্দর প্রাসাদটা আবারও জেগে ওঠে। সব যন্ত্র মানুষগুলোই আস্তে আস্তে মানুষে পরিণত হয়ে যায়। আর এখানেই আমাদের আজকের এই সুন্দর মুভির গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের আজকের গল্পটা কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে। আর অবশ্যই কিন্তু তোমরা কুহেলিকার সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।